হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। জনপ্রিয় অভিনেত্রীকে চিনবে না এরকম মানুষ কমই পাওয়া যায়। প্রেমে হাবুডুবু খাচ্ছেন তুহিনা খাতুন। বর্তমান জেনারেশন ছেলেদের ক্রাশ চলে যাবে অন্যের ঘরে। সম্ভবত আর কিছুদিন বাকি রয়েছে, তারপরে বিয়ে হয়ে যাবে। সত্যি কি তুহিনা খাতুনের বিয়ে হয়ে যাচ্ছে? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজ থেকে প্রায় 3 বছর আগে মানে 19 অক্টোবর 2021 সাল এই অভিনেত্রী মিডিয়া জগতে পা রাখে। মানে পল্লীগ্রাম নামক একটি ইউটিউব চ্যানেলে ভিডিও কিংবা নাটক বলতে পারেন পাবলিশ করার পর পৌঁছে যায় হাজার হাজার দর্শকের কাছে। সেখান থেকে ভাগ্য বদলে যায় তার। এরপর থেকে পিছিয়ে ফিরে তাকাতে হয়নি এই অভিনেত্রী। 2021 সালে 19 অক্টোবর বাইরের জ্বালা নামের একটি শর্ট ফিল্মের ডাক্তারের বইয়ের চরিত্র মাত্র কয়েক সেকেন্ডের জন্য অ্যাক্টিং করার সুযোগ দেওয়া হয়। কে জানতো সে কয়েক সেকেন্ডের অ্যাক্টিংয়ের মায়াটা আজকের দিনের ইয়াং জেনারেশনের ক্রাশ হয়ে দাঁড়াবে। এখন আমরা যদি তার ইনস্টাগ্রাম আইডি থেকে ঘুরে আসি তাহলে সেখানে দেখতে পাচ্ছি প্রায় 1,69,000 ফলোয়ার রয়েছে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এত কিছু হওয়ার পরেও আপনি এইটা শুনলে নিশ্চিত অবাক হয়ে যাবেন। দেখেন, এই অভিনেত্রীর বয়স মাত্র 15 বছর এবং ক্লাস 10-এ পড়তেছেন বর্তমান সময়ে। এখন কথা হচ্ছে আমাদের শত শত ছেলেদের ক্রাশ কার প্রেমে মজে গেছে। এটা কেউ নয়, সেটা হচ্ছে আমাদের অত্যন্ত পরিচিত একজন মুখ। এবং পল্লীগ্রাম চ্যানেলে যদি আপনি ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই দেখতে থাকবেন যে এই ছেলেটি কে, তার নাম হচ্ছে আগুন। আপনারা সবাই জানেন আগুন একজন পল্লীগ্রাম চ্যানেলের গুড লুকিং এবং হ্যান্ডসাম এবং কেয়ারিং একজন হিরো, এবং তার সাথে নাকি পারিবারিকভাবে বিয়েতে আবদ্ধ হচ্ছেন। তবে এই বিষয়ে এখনও কিন্তু কিছু বলেননি, কারণটা হচ্ছে আগুন নিজের কেরিয়ার করতে চায় আগে। আরও অনেক কথা ছিল, সময় স্বল্পতার কারণে বলতে পারলাম না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।